যদি কেউ বলে যে আমাকে টানা এক সপ্তাহ শুধু Momo খেয়ে থাকতে হবে, তাহলে হয়তো আমি সেটাও পারবো, কারণ Momo হচ্ছে আমার ফেভারিট ফুডের মধ্যে টপ 3 এর মধ্যে একটা। আপনারা যদি আমাকে অনেক আগে থেকে ফলো করে থাকেন তাহলে দেখবেন ইনস্টাগ্রামে আমি কয়েকদিন পরপরই মোমোর ভিডিও বা পিকচার স্টোরি দিই, কারণ এটা আমি কয়েকদিন পরপরই বানাই আর আমার কাছে বেশ ভালো লাগে। তাই ভাবলাম কেমন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা যাক যে আমি কত ইজিলি এই টেস্টি টেস্টি মোমোটা মেক করি। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা মোমোর ফিলিংটা রেডি করব। এর জন্য এখানে আমি বেশ ভালো পরিমাণে পাতাকপি নিয়ে নিলাম। আপনারা এটাকে ক্যাবেজ বা বাঁধাকপি যেটাই বলেন একই কথা। এরপর নিয়ে নেবো হাফ কাপের মতো চপ করা পেঁয়াজ। তারপর এর মধ্যে অ্যাড করবো হচ্ছে মুরগির মাংসের কিমা। আর মুরগির মাংসতে আমি 2-3টা মরিচ দিয়ে একসাথে ভালো মতো এটাকে কিমা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করবো হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো লবণ। তারপর অ্যাড করবো সয়া সস। এখানে আমি 1 টেবিল স্পুনের মতো সয়া সস দিচ্ছি আর দিয়ে দিব হাফ টেবিল স্পুনের মতো জিঞ্জার গার্লিক পেস্ট। এখন এই মিশ্রণটাকে খুব সুন্দর মতো কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আমার অনেক অনেক আগের একটা ইউটিউব ভিডিওতে আপনারা আমার চপিং স্কিল নিয়ে আমাকে অনেক পচাইছেন, অনেক ফানি ফানি কমেন্ট করছেন, but I am trying to improve it. আর হয়তো বা অনেকটাই হয়ে গেছে। মোমোর ফিলিংটা কিন্তু একদম রেডি। এখন এটাকে আমরা সাইডে রেখে দিয়ে এখন হচ্ছে ডোটা বানাবো। এখানে আমি বেশ কিছু পরিমাণে ময়দা নিয়ে নিতেছি। আমি আসলে এক্স্যাক্ট পরিমাণটা জানি না, আমি জাস্ট আন্দাজ করে নিতেছি। এরপর দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো লবণ। এখন এই শুকনো উপকরণটাকে ভালো মতো মিশিয়ে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ফার্স্ট আমি হ্যান্ড উইক্স দিয়ে করতে নিছিলাম, বাট কোনোভাবে হচ্ছিল না, তো আমার হাতই ইউজ করতে হচ্ছে। আবার যারা না Cooking ভিডিও বানায় তারা আসলে না অনেক পরিশ্রম করে। আমি এই ভিডিওটা বানিয়ে বুঝতেছি যে Cooking ভিডিও মেক করা is not an easy task. এই যে আমার মোমোর ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খুব হার্ডও না, আবার খুব বেশি সফটও না। তো এখন এটাকে আমি একটা ভিজা নিংড়ানো কাপড় দিয়ে 10 মিনিটের জন্য সেট হতে দিব। 10 মিনিট পর হচ্ছে আমি এই ডোটাকে আবারও ভালো মতো কিছু ময়াম দিয়ে নিব। এরপর এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আর এখানে কিন্তু আমার অনেকগুলো পরিমাণে লেচি হয়েছে আর সবগুলো Momo আমি অলরেডি বানিয়েও ফেলেছি। তো আমি একটা এক্সট্রা আপনাদেরকে বানিয়ে দেখাই যেটা আসলে আমি কিভাবে মেক করেছি, যদিও আমি খুব ভালো মতো প্যাচ দিতে পারি না। আর এটা কিভাবে করতেছি এটা হয়তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, এক্সট্রা করে এক্সপ্লেন করার কিছু নেই। কয়েকটা একদম পারফেক্ট হয়, আবার কয়েকটা হয় না। এনিওয়েজ, আজকে আমি বানাবো হচ্ছে প্যান ফ্রাই Momo. তো এটার জন্য হচ্ছে আমি তাওয়াতে বেশ কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি একটু বেশি করে দিয়েছি, কারণটা একটু পরে বলছি। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি সবগুলো Momo দিয়ে দিব। এখানে আমি 7-8টার মতো Momo দিচ্ছি। আর মোমোটা ফ্রাই হতে হতে আমি এখানে চিলি অয়েলটা বানিয়ে নিব। চিলি অয়েলের জন্য আমি এখানে শুকনো মরিচ কিছুটা কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সল্ট আর কিছুটা রেড চিলি পাউডার। এই যে তেলটা যে এতগুলো এক্সট্রা গরম করেছি, এখান থেকে সবগুলো তেল আমি সেই চিলি অয়েলের মিশ্রণটাতে দিয়ে দিব। আর এই যে মোমোর নিচে যখন এরকম সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখন এর মধ্যে আমরা পানি অ্যাড করে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যেন মোমোটা হাফ ডুবে থাকে। তো এখন একে ঢেকে আমি 10 মিনিটের জন্য ওয়েট করব। আর অন্যদিকে এই হচ্ছে আমার চিলি অয়েলটা কিন্তু একদম রেডি। আর অনেকগুলো Momo এক্সট্রা রয়ে গিয়েছিল, এটাকে জাস্ট আমি ফ্রিজ করে বক্স করে রেখে দিব যেন পরবর্তীতে খাওয়া যায়। তো 10 মিনিট পর এই যে আমার মোমোটা একদম রেডি। আর এটা কিন্তু অনেক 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 মজা হয়। আপনারা যারা অন্য পদ্ধতিতে Momo বানান তারা কাইন্ডলি এভাবে একবার ট্রাই করে দেখবেন, অ্যান্ড ট্রাস্ট মি, এটা এত মজা হয় যে আপনি বাইরের Momo খাওয়া ভুলেই যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার পেজটাতে লাইক আর ফলো দিতে ভুলবেন না, আর আমার ভিডিওটাও কিন্তু শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।